অস্তিত্বের টানে শেকড়ের সন্ধানে লোকায়ন জীবন ও বৈচিত্র্য জাদুঘর এক বিশাল বিস্ময়কর সংগ্রহশালা, যেখানে গেলে হাজার বছরের জীবন ও বৈচিত্র্যের সন্ধান পাওয়া যায় এবং অন্তরে অনুভব করা যায় শেকড়ের টান। কিভাবে যাবেন? ঠাকুরগাঁও সদর উপজেলা শহর থেকে 4 কিলোমিটার উত্তরে আকচা ইউনিয়নের পূর্ব আকচা গ্রামের নৈসর্গিক পরিবেশে গড়ে তোলা হয়েছে দেশের ব্যতিক্রমধর্মী এই জাদুঘর। তৃণমূল লোকজ গ্যালারি দিয়ে এই জাদুঘরের যাত্রা শুরু হলেও পরবর্তীতে আরও 3টি গ্যালারি সংযোজন করা হয়। বর্তমানে এ জাদুঘরের গ্যালারি সমূহ হল তৃণমূল লোকজ গ্যালারি, সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠী গ্যালারি, নদী গ্যালারি এবং মুক্তিযুদ্ধ গ্যালারি। নদী গ্যালারিতে বাংলাদেশের 200টি নদীর পানি এই গ্যালারিতে সংরক্ষণ করা হয়েছে। মুক্তিযুদ্ধ গ্যালারিতে 1757 সালের পলাশী যুদ্ধ থেকে শুরু করে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের বিভিন্ন ইতিহাস প্রদর্শন করা হয়েছে। এখানে আরেকটি ব্যতিক্রমধর্মী গ্যালারি রয়েছে, সেটি হলো সমতলে ক্ষুদ্র নৃগোষ্ঠী গ্যালারি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ গ্যালারি রয়েছে, সেটি হলো তৃণমূল লোকজ গ্যালারি। তৃণমূল লোকজ গ্যালারিতে রয়েছে শ্রমজীবী মানুষের জীবন জীবিকা, হাসি কান্না ও বিনোদনের বিচিত্র উপকরণ। এখানে প্রদর্শিত উল্লেখযোগ্য উপকরণের মধ্যে রয়েছে কৃষিজ উপকরণ, ভেষজ এবং সংস্কারযুক্ত চিকিৎসা উপকরণ, বিভিন্ন সময়ের মুদ্রা, কাগজি নোট, অলংকারী গৃহস্থলী উপকরণ।
লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরের উদ্যোগে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে ফল উৎসব, বর্ষার বর্ষা মঙ্গল উৎসব, মঙ্গা মোকাবেলায় আশ্বিন মাসে মঙ্গাকাল, অগ্রহায়ণে নবান্ন উৎসব, মাঘ মাসে পিঠা উৎসব এবং চৈত্র মাসে অনুষ্ঠিত হয় 3 দিনব্যাপী লোকজ মেলা ও কবিগানের উৎসব। লোক সংস্কৃতি ও শ্রমজীবী মানুষের জীবন জীবিকা ও সংগ্রামে ব্যবহৃত বৈচিত্র্য সব উপকরণ ভিত্তিক এই জাদুঘরের যাত্রা শুরু হয় 2006 সালে। তৃণমূল লোকজ গ্যালারি দিয়ে এই জাদুঘরের যাত্রা শুরু হলেও পরবর্তীতে আরও 3টি গ্যালারি সংযোজন করা হয়। বর্তমানে এই জাদুঘরের গ্যালারি সমূহ হল তৃণমূল লোকজ গ্যালারি, সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠী গ্যালারি, নদী গ্যালারি এবং মুক্তিযুদ্ধ গ্যালারি। আজ ফিরে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসব নতুন কোনো প্রামাণ্য চিত্র নিয়ে। ততক্ষণে আমাদের সাথেই থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।